যে 10 টাকা পেয়ে খুশি হয়ে যায় তাকে সবসময় 10 টাকা দিয়েই খুশি রাখার চেষ্টা করুন। তাকে কখনো 1000 টাকা দিতে যাবেন না, কারণ সে একবার 1000 টাকার মায়া পড়ে গেলে তখন আর 10 টাকার মর্ম বুঝবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। চন্দ্রি বাটিকের এই টরে কালারের ড্রেসটা আমার এক ফ্রেন্ড ঈদের আগেই অর্ডার করেছিল, আর আমি বলেছিলাম ঈদের আগে দিতে পারবো না, ঈদের পরে নিতে হবে। তো বলল ঠিক আছে, কোনো প্রবলেম নাই। তো এই ড্রেসটা আমাকে সেলাই করে দিতে বলেছে। চন্দ্রি বাটিকের এই ড্রেসগুলো কিছু কিছু কাপড়ের রং উঠে, আবার কিছু কিছু ওঠে না। যেমন আমি যে এই ড্রেসটা নিয়েছি ওইটার যে জলপাই কালারটা সেটা কিন্তু ওঠে নাই, কিন্তু আবার রানী কালারের যে সালোয়ারটা সেইটা থেকে একটুখানি রং উঠেছে। আর এই যে এই কালারটা দেখে আমি ভেবেছিলাম এটাতে অবশ্যই রং উঠবে, কিন্তু বিশ্বাস করবেন কি না জানি না, এই কাপড়টা আমি ওয়াশ করেছি। কারণ চন্দ্রি বাটিকের এই ড্রেসগুলো ওয়াশ না করে কাটিং বা সেলাই করা প্রবলেম হয়, একটু কুচকে কুচকে থাকে। তো ওয়াশ করে নিলে এটা অনেকখানি ছেড়ে যায়, আর যেহেতু এটা কুচকে থাকে তো ওইভাবে কেটে সেলাই করলে কিন্তু এটা অনেকখানি মানে পরবর্তীতে ছেড়ে গিয়ে ড্রেস অনেক লুজ হয়ে যায়। এই কারণে আগে ধুয়ে মানে ওয়াশ করে তারপরে কাটিং করলে সেলাই করলে বেশি ভালো হয়। তো এর জন্য আমি ওয়াশটা করেছিলাম, কিন্তু মজার ব্যাপার হলো এই কালারটা একটু রং ওঠে নাই, মানে এই কালারটা এক ফোঁটা রং ওঠে নাই। তো আমি ভেবেছিলাম রং উঠবে, কিন্তু ওয়াশ করার পর এক ফোঁটা রং ওঠে নাই। তো কাপড়ের রং বোঝা আসলে অনেক কঠিন ব্যাপার হয়ে গিয়েছে। যেগুলো আশা করি উঠবে না সেগুলো দেখা যায় অনেক সময় উঠে যায়, আবার যেগুলো মনে করি যে না এটা উঠবে, দেখা যায় ওই কালারটায় উঠে না। যেমন আমি মেলায় যখন দোকান দিয়েছিলাম তখন এক কাস্টমার বেগুনি কালারের একটা বাটিক খুলে দেখেছিল, পছন্দ করেছিল, কিন্তু সে বারবার বলছিল রং উঠবে কিনা, রং উঠবে কিনা। কিন্তু আমি দ্বিধাদ্বন্দ্বে ছিলাম যে আমি কি বলবো, আমি তো জানি না যে ওইটার মধ্যে রং উঠবে কিনা। তো আমি বলছিলাম না উঠবে না, কারণ এইসব কাপড়ে অনেকগুলো উঠে অনেকগুলো উঠে না, বোঝা মুশকিল। তো সে একদম শিওর হয়ে বলছিল যে না এটা অবশ্যই উঠবে, বেগুনি কালার, কম দামি ড্রেস, মানে উনি দামি ড্রেস চাইছিল। তো এগুলো যেহেতু একটু কম প্রাইসের বাটিক, তো সে বলছিল এগুলোতে রং 100% উঠবে। তো এর জন্য আসলে বোঝা মুশকিল, আমরা যতই শিওর হয়ে গ্যারান্টি দিয়ে বলি না কেন, দেখা যায় ওই দামি 1000, 1200 বা 1500 টাকার ড্রেসেও দেখা যায় রং উঠে, আবার অনেক সময় ওই 600-700 টাকার ড্রেসও দেখা যায় রং উঠে না। আর কাস্টমার তো কাস্টমারই, কাস্টমারের কথা আর কি বলবো, তারা সব সময় মানে রঙের বিষয়টা জানতে চায় যে রং উঠবে কি না। তো আমরা যেহেতু কাপড় তৈরি করি না তাই বলতে পারি না, আর যারা তৈরি করে তারাও কিন্তু বলতে পারে না। আর দেখা যায় এটা অনেক রকমের কারণ হতে পারে, কাপড়ের কারণ হতে পারে, রঙের কোয়ালিটি হতে পারে, অনেক কারণেই দেখা যায় কাপড়ের রং উঠে, অনেক কারণে আবার উঠেও না।
তাই এই ব্যাপারে বলা এবং বোঝানো অনেকটাই মুশকিল। গত ভিডিওতে আমার ওয়ার্ড্রপের প্রাইসটা এক আপু জানতে চেয়েছিলেন, তো আমার ওই ওয়ার্ড্রপের প্রাইসটা মানে ভাড়া সহ 11,000 টাকা পড়েছে। ঘরে তো আলহামদুলিল্লাহ মোটামুটি সব ধরনের ফার্নিচারই আছে, তবে ওয়ার্ড্রপটা নিয়ে আমি অনেক টেনশনে ছিলাম যে আমার এটা টেনশন বলতে আমার ওইটা অনেক বেশি দরকার ছিল। তো আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে আমার এটা কিনতেই হবে, আর সে বলছিল পরে কিনো। তো আমি বললাম না, আমার এটা কিনতেই হবে। তো কেনার পর বাসায় আসার পর সে আমাকে বলছিল যে তো এখন কি তোমার মনে শান্তি হয়েছে? তো আমি বললাম হ্যাঁ, এখন শান্তি হয়েছে। আসলে একটা প্রয়োজনীয় জিনিস যে পর্যন্ত ঘরে না আনা হয় ওই পর্যন্ত শান্তি লাগে না। সুরাইয়া বেগম আপু কমেন্ট করেছিলেন যে আপু অনেকদিন পর আপনার ভিডিও দেখে অনেক ভালো লাগলো, আমাদের জন্য অনেক অনেক দোয়া করেছিলেন এবং আপনি ওয়ার্ড্রপের দামও জানতে চেয়েছিলেন, তো দামটা তো বলেই দিলাম। আপু আপনাকে অনেক অনেক ধন্যবাদ সবসময় আমার ভিডিও দেখার জন্য এবং এত সুন্দর কমেন্ট করার জন্য। এভাবেই সবসময় আমার পাশে থাকবেন। ভিডিওটি এ পর্যন্ত যারা এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে লাইক ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। যারা এতক্ষণ এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবারের ঈদে কিন্তু আমার শাশুড়ি আর খালা শাশুড়িও আমার কাস্টমার হয়েছে, মানে গ্রাম থেকে যারা বেড়াতে এসেছিল তারা কিন্তু আমার কাছ থেকে ড্রেস নিয়েছে। বেশিরভাগ ক্ষেত্রেই যারা বিজনেস করে তাদের কিন্তু নিজের আত্মীয়রাই সর্বপ্রথম কাস্টমার হয়। যদিও সব আত্মীয়রা এক না, অনেকেই মনে করে যে ওনার কাছ থেকে না নিয়ে বাইরের থেকে কিনবো। এটা যার যার মন মানসিকতা এবং ব্যক্তিগত ব্যাপার। তো কিছু নেগেটিভ আত্মীয়দের জন্য নিজেকে দুর্বল মনে করলে চলবে না। অনেক বেশি ধৈর্য এবং অক্লান্ত পরিশ্রম জীবনের মোড় ঘুরিয়ে দেয়। গত ভিডিওতে আমার মেয়ের অসুস্থতার কথা শুনে অনেকেই দোয়া করেছেন, অনেক অনেক ভালোবাসা দিয়েছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আমার মেয়েটা আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছে। মানে গতকাল সন্ধ্যের পর থেকেই মোটামুটি সুস্থ, মানে সারাদিন পেটের ব্যথায় অনেক কান্নাকাটি করেছে, কিন্তু বিকেলবেলা যখন ওকে খাবার খাইয়েছি তো এরপরেই আল্লাহ রহমতে ঠিক হয়ে গিয়েছে। আর আজকে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক দৌড়াদৌড়ি খেলাধুলাও করেছে। প্রচণ্ড গরমে অনেকেরই এখন এই অবস্থা হচ্ছে। শুনলাম করোনা নাকি আবার বেড়েছে, অবশ্যই সবাই সতর্ক থাকবেন। যদিও সুস্থ রাখার মালিক আল্লাহ, তারপরেও সুস্থ থাকার চেষ্টাটাও কিন্তু নিজেদের করতে হয়। এবারের ঈদে বাকিতে একজন কাস্টমারও টাকা দিয়ে যায়নি। নগদে যেগুলো সেল করেছিলাম সেগুলো তো নগদ টাকাই হাতে পেয়েছি, কিন্তু যারা বাকিতে ড্রেস নিয়েছিল, মানে এক মাস আগে নিয়েছিল, তো ঈদের সময় টাকা দেওয়ার কথা ছিল, ঈদের আগেই দেওয়ার কথা ছিল, কিন্তু তারা কেউই আমাকে ঈদের আগে টাকা দিয়ে যায়নি। তো আমি ঈদের সময় কাউকে কিছু একটা বলি না, কারণ ঈদের সময় সবারই একটা খরচ থাকে, একটু বেশি পরিমাণেরই খরচ থাকে। ইনশাআল্লাহ আশা রাখি ঈদের পরের স্যালারিতে সবাই টাকা দিয়ে যাবে। আসলে ঘরে বসে যারা বিজনেস করে তাদের বাকিতে দিতেই হয়, এছাড়া কোনো উপায় নেই।
ঘরের কথা কি বলবো, আমি দেখেছি যারা এলাকার মধ্যে যে দোকান দিয়েছে তারাও কিন্তু বাকিতে দেয়, দিতে বাধ্য হয়, কারণ বিজনেসটা তাদের ধরে রাখার জন্য। বিষয়টা হচ্ছে মার্কেটের সিস্টেম হচ্ছে আলাদা আর এলাকার সিস্টেমটা হচ্ছে আলাদা। তবে ওই যে বাকিতে সেল করতে গেলে অনেক রিস্ক থাকে, যেখানে অনেক কাস্টমাররাই টাকা মেরে দিয়ে চলে যায়। যেমন কিছুদিন আগেও একজন আপু কমেন্ট করেছিলেন যে বাকিতে ড্রেস দিয়ে অনেক কাস্টমারই টাকা মেরে দিয়ে চলে গিয়েছে। তো এত কষ্টের টাকা, এত কষ্ট করে আমরা বিজনেস করি, আর আমাদের বিজনেসটাও অনেক ছোট, তো এখান থেকে যদি আবার এতগুলো টাকা মার চলে যায় তাহলে কিন্তু অনেক লস হয়ে যায়। তো যাই হোক, এখন এই ড্রেসটা আমি একদম সিম্পলভাবে কেটেছি, কারণ গরমের জন্য যেহেতু তৈরি করা হচ্ছে তো সিম্পলভাবেই কিন্তু গরমের ড্রেসগুলো তৈরি করা হয়। তো এই বাটিকের ড্রেসগুলো কিন্তু কোয়ালিটিটা অনেক ভালো, মানে প্রাইস অনুযায়ী কোয়ালিটিটা মাশাআল্লাহ অনেক ভালো। অবশ্যই যারা নেননি একটা নিয়ে দেখুন। ড্রেস নেওয়ার জন্য অবশ্যই আমার বিজনেস পেজ এবং হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তো সেইখান থেকে সরাসরি আপনারা ইনবক্স করতে পারেন। আর এই ড্রেসটা আমি ঈদের আগেই কেটেছিলাম, যদিও সেলাই করার সময় পাইনি, তো এখন আবার একটু সুযোগ পেলাম, আস্তে আস্তে যেগুলো কাজ বাকি আছে সেগুলো করে নিব। আর এই কালারটা মানে অনেক বেশি সুন্দর, অনেকদিন ধরে ইচ্ছে ছিল এই কালারটা আমি পরবো, তো অবশেষে সেলাই করে নিলাম। আর এই গরমের জন্য খুবই ভালো হবে। ঈদের পরবর্তী সময়টা সেল একটু কমই থাকে, তো এটা নিয়ে আসলে টেনশন করার কিছুই নেই। ঈদের আগ মুহূর্তে যেমন সেলটা বেশি থাকে, ঠিক তেমনি ঈদের পরের মুহূর্তেটাও সেলটা একটু কম থাকে, স্বাভাবিক ব্যাপার। তো অর্ডারের অনেকগুলো কাজই আমি ঈদের আগে শেষ করতে পারিনি, তো এখন আবার আস্তে আস্তে করে কমপ্লিট করে নিব। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।